ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। এই আয়াত দ্বারা শুধু এতটুকুই বোঝা যায় না, এটাও বোঝা আসে যে আমাদের পূর্ববর্তী নবীর উম্মতগণের উপর রোজা ফরজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মাস দিয়েছেন রমজানের রোজা রাখার জন্য, আর পূর্ববর্তী নবীদের উম্মতের জন্য এক একটা বিধান ছিল, এক এক নবীর সময় এক একটা বিধান ছিল। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় তার রোজার বিধান ছিল, একদিন রোজা রাখতো আর একদিন ইফতার করতো, একদিন রোজা রাখতো আর একদিন ইফতার করতো, এরকম ভাবে সারা বছর তাদের রোজা রাখতে হইতো। আর আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস দিছেন, সেই মাসের নাম হলো রমাদান। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে বলছেন যদি সেইভাবে রোজা রাখে, শুধু রোজার মতো রোজা রাখতে পারে, যেমন রোজা রাখলে শুধু খানা পিনা থেকে বিরত থাকার নামই রোজা নয়, স্ত্রী সহবাস থেকে বেঁচে থাকার নামই রোজা নয়। রোজার মধ্যে হাতের রোজা, মুখের রোজা, চোখের রোজা, কানের রোজা, পায়ের রোজা, সব কিছু মিলা যদি রোজা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি একটা মাস রোজা রাখবা, আর এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সারা জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুমি যদি রোজা রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনের জীবনে চলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাকওয়া নামক একটা দৌলত দান করব। আর যার ভিতরে তাকওয়া আছে তার কোনো ভয় নাই, টেনশন নাই। যার ভিতরে আল্লাহর ভয় থাকে তার দ্বারা আল্লাহর কোনো নাফরমানি হয় না, আল্লাহর কোনো নাফরমানি তার দ্বারা প্রকাশ পায় না, কেননা তার ভিতরে দুনিয়াবি কোনো ভয় নাই, তার ভিতরে একমাত্র ভয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কারো জন্য কখনো বদদুয়া করেন নাই। তাইফের ময়দানে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের উপর কত নির্যাতন হয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদুয়া করেন নাই।
এরকম ভাবে বিভিন্ন সময় আল্লাহ নবীর উপর নির্যাতন, কিন্তু আল্লাহ নবী কখনো বদদোয়া করেন নাই। কিন্তু একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন, আয়েশা বলতেছেন, আল্লাহ নবীর কাছে আসছেন, আল্লাহ নবী মসজিদের মেম্বারের মধ্যে উঠতেছেন। প্রথমবার বললেন আমিন, দ্বিতীয়বার বললেন আমিন, তৃতীয়বার বললেন আমিন। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে এমন কিছু শব্দ চয়ন করলেন যে যা ইতিপূর্বে আমরা আপনার মুখে শুনি নাই। আল্লাহ নবী তখন সাহাবা একরামদেরকে বলতেছেন, ও সাহাবা একরাম, মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসছিল। জিবরাইল আলাইহিস সালাম তিনটা বদদোয়া করছেন, আমি তিনটা বদদোয়ার মধ্যে আমিন বলছি। এক নম্বরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কেউ যদি রমজান মাস পাইলো আর নিজের গুনাহটাকে মাফ করাইতে পারলো না, আমি নবী বলছি আমিন। আবার দ্বিতীয় নাম্বার দোয়া করছেন, যে ব্যক্তি দুনিয়াতে সে বেঁচে আছে, তার মা বাবা বেঁচে আছে, তার মা বাবাকে পাইলো, সে জান্নাত কামাই করে নিতে পারলো না, ওই ব্যক্তিও ধ্বংস হোক, আমি বলছি আমিন। আর তৃতীয় নাম্বার দোয়া করছে, আমি নবীর নাম শোনার পরে যদি কোনো বান্দা দরুদ শরীফ না পড়ে, ওই ব্যক্তিও যেন ধ্বংস হয়, আমি নবী বলছি আমিন। এই তিনটা বদদোয়া করছে হযরত জিবরাইল, আর আমি নবী বলছি আমিন। দেখেন না দোয়াটা করলো কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম। আর আমিন বললেন দু জাহানের সরদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই দোয়া কবুল না হওয়ার ভিতরে কোনো সন্দেহ নাই। নবীরা যদি কখনো দোয়া করেন, এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনো ফেরত দেন না। যদি বদদোয়া করেন, এই বদদোয়া আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আর এখানে আল্লাহর নবী আমিন বলছেন, আর জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করছেন, আর আল্লাহর নবী স্বয়ং নিজে আমিন বলছেন। মানে আমিন মানে আল্লাহ রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নেন। আজকে যদি আমরা রোজা না রাখি, কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর হুমকির কথা, কত ভয়ঙ্কর হুমকির কথা যে ওই ব্যক্তি ধ্বংস হোক, আল্লাহ নবী নিজে বদদোয়া করলেন। দেখেন আজকে সমাজের মধ্যে মানুষ রোজা রাখে না, অসুস্থর দোহাই দেখায়, বিভিন্ন রকম বালা মুসিবতের দোহাই দেখায়, কিন্তু রোজা রাখতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন রোজা রাখতে বলছেন, এই জন্য রোজার বিধানটা এই জন্য দিছেন, বান্দাকে একটা অপশন দিছেন বান্দার গুনাহকে মাফ করানোর জন্য। বান্দা, তুমি সারা বছর গুনাহ করছো, তোমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ তো রহিম। বান্দা, তুমি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। 12টা মাস তুমি তাহাজ্জুদের, 11টা মাস তুমি তাহাজ্জুদের সময় উঠতে পারো না, কিন্তু রমজানের সময় এমন একটা সময় তোমাকে সিয়ারি খাইতে হইলেও তাহাজ্জুদের সময় উঠতে হবে। তুমি তাহাজ্জুদের সময় যখন উঠেই গেছো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে যদি বলো, আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তো প্রথম আসমানে আয়েশা বলে, বান্দা, কার কি লাগবে আমার কাছে চাও, কে গুনাহ করেছো আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। কার রিজিকের দরকার আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিকের অভাব দূর করে দিব। কে কোন সমস্যার মধ্যে আছো আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই সমস্যাকে সমাধান করে দিব। এই অপশনটা একমাত্র রমজানের জন্য সহজ, তাহাজ্জুদের নামাজ পড়া সহজ। আর ইফতারের সময় দোয়া কবুলের সময় বান্দা যখন বান্দার সামনে ইফতার লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দেখা দেখা বলে, দেখো বান্দা, দেখো ফেরেশতারা, দেখো আমার বান্দাগুলো এত দামি দামি ইফতারি লইয়া কিন্তু খায় না, কি জন্য খায় না? ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, আপনার ভয়ে আপনার বান্দারা ইফতারি খায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি এই বান্দাদেরকে আমি মাফ করে দিলাম।